যাক, তোমাকে লাইনে পাইলাম। আরে তুমি কেন আমাকে রেসপন্স করতেছো না আমি বুঝি না। তোমার সংসারে খাটতেছি, তোমার সংসারে সবকিছু করতেছি, বান্দিনীর মতো সব কাজ করি, আর তুমি দিন শেষে আমাকে অবহেলা করো। কি হয়েছে তোমার, একটু বলবা?
আমার কিছুই হয় নাই। তুই ভালো লাগলে আমার সাথে সংসার করবি, আর যদি ভালো না লাগে তাহলে আমার সাথে সংসার করবি না। এত কথা কিসের? আমি কল ধরতেছি না তোর? টাকা কি পাঠাচ্ছি না আমি? আর আমি কি করবো না করবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেখানে তোর কি? কল রাখ, আর একবার আমাকে কল করবি না।
বাহ, ভেরি গুড। আজকে 5 বছর সংসার করে এখন তোমার কাছ থেকে আমার এগুলা শুনতে হচ্ছে, তাই না? ওকে ফাইন, তোমার সংসার আমি করলাম না। আচ্ছা, যখন বাচ্চা জন্ম দিছো তখন এটা মনে পড়ে নাই যে এই মানুষটার সাথে আমি সংসার করব না, এই মানুষটাকে আমার ভালো লাগে না, অন্য একটা মেয়ের কাছে আমার যেতে হবে? কেন তুমি আমার সাথে এমন করতেছো? শোনো, মাথায় একটা কথা রাখবা, আমার মতো জীবনও পাবা না। আমি তোমাকে অনেক ভালোবাসি বিদায় আমি তোমার সাথে থেকে 5টা বছর সংসার করছি। আর আমার জায়গায় অন্য একটা মেয়ে হইলে 5টা বছর তো দূরে থাক, 5 দিনও থাকতো না, মাথায় রাখবা।
আরে যা যা, 5 বছরের সংসার না, তোকে আর এখন লাগবে না আমার। তোকে টাকা পয়সা তো দূরে থাক, বান্দিনীর মতো খেটে খাবি, আর কিছুই করতে পারবি না। এমন কষ্ট দিব দেখবি, ভালো লাগলে থাক আর না ভালো লাগলে নাই। আর কিছু বলার আছে তোর?
এখন ভালো লাগবে কি করে? এখন তো আমি পুরাতন হয়ে গেছি, তাই না? এখন তো ভালো লাগার কথা না। আর কি বলা, টাকা পয়সা দেবা না? না, এত কষ্ট কেন আমাকে দিচ্ছ বলো? তোমার একটা মেয়ে আছে বাবা, কেন তুমি এমন করতেছো? প্রবাসে থাকো মানলাম, বউকে বউয়ের টাকা দিয়ে, মাকে মায়ের টাকা দিয়ে নিজেকে ঠিক রেখে চলতে তো পারো, তাই না? কেন আমার সাথে এত কাহিনী করো? তুমি যেমন কাহিনী করতেছো তেমন তোমার মাও কাহিনী করতেছে। আমাকে সংসার করতে দিবা না? না, একটা নিরীহ মেয়ে পাইছো তাই এমন ভাবে অত্যাচার করতেছো না। সৃষ্টিকর্তার কাছে একটা কথাই বলবো, যাতে তোমাদের বিচার করে, আর কিচ্ছু না।
আরে শোন, তোকে যদি আমার মা কষ্ট দেয় তাহলে তোর থাকার দরকার নাই, আর আমিও যদি তোকে কষ্ট দেই তাহলে তোর থাকার দরকার নাই। তোকে আমি কষ্ট কোথা থেকে দেব? আমি কি দেশে আছি? এগুলো তুই কিসের কথা বলিস? হ্যাঁ, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, শোন, আমার বাচ্চা কেমন আছে? কেমন আছে ও? ভালো আছে তো? ফাউল পাসাল একবার পারবি না। আমার মেয়ে কেমন আছে সেটার অ্যান্সার কর।
তোমার মেয়ে ভালো আছে। আমি তো এই তোমার মেয়ের কথা বলার জন্যই তোমাকে বারবার কল দিচ্ছিলাম, কিন্তু তুমি তো রেসপন্স করতেছো না। যাই হোক, তোমার মেয়ে কয়েকদিন যাবৎ বাবা বাবা হলে ডাকতেছে, তোমাকে এই কথাটা আমি বলতে পারছি না। অনেক ভালো আছে।
আচ্ছা ভালো কথা, বাবা বলে ডাকতেছে। আর শোন, আমার মেয়ের যত্ন নিবি, ঠিক আছে? আরেকটি কথা, আমাকে কলে না পাইলেও 3-4 দিনও আমাকে কলে না পাইলেও টেনশন করিস না।
আর যদি ভালো লাগে আমার সংসার করবি, আর যদি ভালো না লাগে তাহলে আমার সংসার করবি না, আমার সংসার থেকে চলে যাইস। আমার কাট স্লিপ কথা, এত কথা বলতে ভালো লাগে না। ঠিক আছে, ওকে, ভালো থাক, আমি রাখলাম।
আচ্ছা, রাখবা তো মানলাম। আরেকটি কথা, আমি এখানে খুব কষ্টে আছি, তোমার মেয়ের জন্য সেরেলাক্স, দুধ এগুলা কিনতে হচ্ছে। এখন আমার কাছে তো কোনো টাকা নাই, আমি নিজে খাইতে পারতেছি না। তোমার মারে সব টাকা দাও, তোমার মা তো আমাকে একটুও দেয় না, কিছু কিনেও দেয় না। তোমার মেয়েকে খাওয়ানোর জন্য কিছু টাকা পাঠাও না প্লিজ। এমন করছো কেন? তোমার মেয়ে তো, আমি না হয় পরের মেয়ে মানলাম, ওইটা তো তোমার মেয়ে, তাই না?
আচ্ছা শোন, একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করিস তুই। আর আমার মাকে বলে দেব আমার বাচ্চার জন্য যাতে দুধ সেরেলাক্স এগুলো কিনে নেয়। আর এগুলো নিয়ে তুই টেনশন করিস না, আমার মেয়েটা আমি খাওয়াইতে পারবো, ওটা কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, তুমি আমাকে একটা সত্যি কথা বলবা? তুমি আমার সাথে এরকম কেন করছো? তোমার মা কি আমার নামে কিছু বলছে? মানে আমি বুঝছি না, তোমার মেয়ের জন্য সবকিছু বলবা, সবকিছু করবা, তো আমাকে কেন বিয়ে করছিলে তুমি? এখন আমার মনে হচ্ছে সুসাইড করতে। কেন তুমি আমাকে এগুলা করার জন্য বাধ্য করতেছো? তুমি কি বুঝতেছো আমি কতটা পেইনে আছি? কি বুঝবা না, না মেয়ে মানুষের কষ্ট? ঠিক আছে, ভালো থাকো, আমার আর কিচ্ছু বলার নেই। তবে একটি কথাই বলবো, আমাকে এত অত্যাচার করতেছো যে এটা আল্লাহ মানবে না, এটার বিচার ঠিকই হবে। আমার আর কিচ্ছু বলার নেই।
শোন, তোর অনেক দোষ আছে যেগুলো তুই নিজেও জানিস না। আর একটি কথা, আমি যদি দেশে থাকতাম না তাহলে আমি তোকে ডিভোর্স দিয়ে দিতাম। তোকে ডিভোর্স দিয়ে আমি অন্য একটা মেয়েকে বিয়ে করে নিতাম যার সাথে আমি প্রেম করি, বুঝলি? আর কিছু বলার আছে তোর? তোকে এখন আর আমার ভালো লাগে না রে। আর কতবার বলবো আমার তোকে ভালো লাগে না। তোর যদি মন চায় তুই তোর বাবার বাড়িতে চলে যা। বেশি কথা বাড়াবাড়ি করলে তোকে আমি ডিভোর্স দিয়ে দিব, এখনই বলে দিলাম।
Wow, so nice. তুমি প্রেম করো, আমি কি তোমাকে মিথ্যা কথা বলেছিলাম? করতেছো, আবার ওই মেয়েকে বিয়েও করবা আমাকে ছেড়ে? বাহ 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 বাহ, তাহলে তুমি বাচ্চা কেন নিছিলা? তাহলে তুমি আমাকে কেন বিয়ে করছিলা? আমার জীবন কেন ধ্বংস করছিলা? এখন তুমি আমাকে এগুলা বলতেছো, এগুলা শিকার হইতে হচ্ছে। বাহ, তুমি তো দেখতেছি আমাকে সুসাইড করার বাধ্য করতেছো। বাহ, ভালো লাগলো তোমার কাছ থেকে কথাগুলো শুনে। আর হ্যাঁ, আমাকে তোমার আর ভালো লাগতে হবে না। ওকে ফাইন, দেশে আসো, এসে আমাকে ডিভোর্স দিয়ে আমাকে উদ্ধার করো। আমার আর এই কিছু বলার নেই এগুলা নিয়ে, সত্যি কিছু বলার নেই। আরেকটি কথা মাথায় রাখবা, মেয়েরা কিন্তু সবসময় চায় সংসার করতে, কিন্তু তারা সংসার করতে পারে না, কারণ তারা ভালো থাকতে চাইলেও তারা ভালো থাকতে পারে না। ভালো থেকো, আমি রাখলাম। তোমার আর কথা শোনার আমার আর ইচ্ছে করছে না। কলটা কেটে ব্লক দিয়ে দিও। ব্লক তো তুমি আমাকে দাও, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবখান থেকে তুমি আমাকে ব্লক দিয়ে রাখো। 2-3 দিন পর, 4 দিন পর খবর পাই। ঠিক আছে, ভালো থাকো।
যত তাড়াতাড়ি পারো চলে আসো, এসে আমাকে ডিভোর্স দিয়ে উদ্ধার করো। আমার আর কিছু বলার নাই, তবে হ্যাঁ, একটি কথা, আমার কষ্টটা তুমি কখনো বুঝবা না, আমি জানি। আমার মেয়ের দিকে তাকাই আমি আজ কিছুই করতে পারছি না। না কোনো ছেলের সাথে কথা বলছি, না কোনো অপরাধ করছি। অপরাধ না করেও শুধুমাত্র সংসার করার ইচ্ছা ছিল, সেই ইচ্ছা নিয়ে তোমার বাড়িতে আসি, তোমার সব কাজ করিও খাই, কিন্তু তুমি কোনো কিছুই বুঝলা না। একটি কথা মাথায় রেখো, এই পাপের ফল তুমি একদিন পাবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।